আসসালামু আলাইকুম। আজ আমি কাস্টার্ড তৈরির রেসিপি শেয়ার করব। তো প্রথমে কাস্টার্ড তৈরির জন্য নিতে হবে সিজনাল কিছু ফ্রুটস এবং তরল দুধ। তো কাস্টার্ড বানানোর জন্য প্রথমে আমি তরল এক লিটার দুধ সাথে একশো গ্রাম গুঁড়ো দুধ অ্যাড করে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি সাথে অ্যাড করে আরও দশ মিনিট জাল করে নেব। জাল করার পর আমি তাতে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার একটি কাপে মিশ্রণ তৈরি করে দুধের সাথে মিক্সড করে আরও দশ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি আমার ফেভারিট কিছু ফ্রুটস কাস্টার্ডের সাথে অ্যাড করার জন্য ধুয়ে কেটে নেব। তো ঠান্ডা কাস্টার্ড মিশ্রণটি আমি একটি বলে ঢেলে নিয়েছি। আর আমার কেটে রাখা ফ্রুটস যেমন নাশপাতি, আম, কলা এবং আনার অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আপেল এবং আঙ্গুর ইউজ করতে পারেন, অনেকে বাদামও দিতে পারেন স্বাদ মতো। চিনিটা ডিপেন্ড করে আপনার টেস্টের ওপর। যদি কেউ চিনি খেতে না চান তাহলে নো সুগার ক্যালোরি ইউজ করতে পারেন। তো আমি ধীরে ধীরে ফ্রুটসগুলোকে কাস্টার্ডের সাথে মিক্সড করব আলতো হাতে। বেশি জোরে জোরে মিক্সড করার কারণে কাস্টার্ডের যে লিকুইড সেটা স্মুথিনেস নষ্ট হয়ে যেতে পারে। তো আনারগুলা দেওয়ার পর কাস্টার্ডটা খুব আকর্ষণীয় লাগছে। তো আমি ধীরে ধীরে এখন কাস্টার্ডের সাথে ফ্রুটসগুলোকে মিক্সড করে নেব। এই যে আমার মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। আপনি চাইলে এই কাস্টার্ডকে নর্মাল ফ্রিজে দুই দিন সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্স ইউজ করে। তো আমি আরও কিছু আনার অ্যাড করে নিচ্ছি, এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগার জন্য। এই যে আমার কাস্টার্ড এখন রেডি। তো আমরা অপেক্ষা করতে পারছি না, আমরা এখন খাবো। তো আপনারাও চাইলে এই সিজনাল আমের সাথে তৈরি করতে পারেন মজাদার কাস্টার্ড। ধন্যবাদ। আমার এই চ্যানেলটা নতুন, তো সুপ্রিয় সুধী, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।